আসসালামু আলাইকুম, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেল থেকে ডাক্তার আশিকুজ্জামান শান্ত। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন পেশেন্টটার দাঁত অনেক সুন্দর। একটু ওয়েট করুন, দেখা যাক। এই যে এখানে একটা দুর্ঘটনাবশত এরকম পরিস্থিতি হয়ে গেছে। পরে আগেও একটা করা হয়েছে এনার, তো এটা আসলে সুন্দর হয়নি, পরে এটা আমরা করছি। এটা জাস্ট আমরা দেখতেছি, এখনো সেটিং করা হয়নি, এখনই সেটিং করব। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কত খরচ, কেমন টাকা লাগে বা কি দেখি এবং কতদিন সময় লাগে। আমরা আছি যশোর জেলাতে, যশোর খুলনা বিভাগে যশোর জেলাতে। যদি আপনার নিকটস্থ কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে যোগাযোগ করা আসলে বৃথা। আচ্ছা, কেমন খরচ হয়? এনার যে ক্যাপটা করা হয়েছে এটা পোর্সিলিন, মেটাল পোর্সিলিন ক্যাপের ভিতরে বেস্ট ক্যাপ। এটা আমরা করি হচ্ছে 6000 টাকা করে পার পিস। আশা করি বুঝতে পারছেন। আবার এর থেকে কম বেশিও করা যায়, যেমন জিকোরনিয়া ইম্যাক্স করতে গেলে আরো বেশি খরচ হয়। তো আশা করি ভালো হবে। এই অল্প টাকার ভিতরে এটাই বেস্ট ক্যাপ। তো বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। নিকটস্থ যদি আমার কোনো পেশেন্ট থাকেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আল্লাহ হাফেজ। আগেও তো একটা ব্যবহার করেছেন,
আগে যেটা ব্যবহার করেছি তার চেয়ে এটা অনেক সুন্দর হয়েছে,
যাক আলহামদুলিল্লাহ। এখন তো খুশি আপনি?
অনেক অনেক কমফোর্ট ফিল করছি।
খুশি আপনি?
হ্যাঁ, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ।